যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। মাত্র একবার ওষুধ দিয়েছি, একটি বার ওষুধ, পেশেন্টের উন্নতি কতটা পেশেন্টের মুখের হাসি বলে দিচ্ছে।
অনেক অনেক উন্নতি, মানে আমি পুরো 100 to 100%।
কত পার্সেন্টেজ একবার ওষুধে? আপনি এর আগেও তো ওষুধপত্র খেয়েছেন অন্য জায়গায়,
একবারে ওষুধ, অনেক ওষুধ খেয়েছি, মানে আমি যে টাকা খরচা করেছি এর আগের ডাক্তারে, তার আমি মানে মানে তার কি বলবো, মানে 20%ও তার ফিডব্যাক পাইনি, একদমই না।
ফিডব্যাক পাইনি। আচ্ছা, আপনার এই চেম্বারে এসে এই ডাক্তারবাবুর সাথে কথাবার্তা বলে বা কী মনে হলো?
খুব ভালো লাগলো। এইটা যদি বলতে চান, হঠাৎ আমি সার্চ করতে করতে, গুগল সার্চ করতে করতেই এটা আমাকে আমার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উনি বলেছেন।
আরে বাবা, এই জয় রামকৃষ্ণ।
অবশ্যই, নালে তো মানে বিশ্বাসই করিনি আমি তো, মানে মানে বুঝতেই পারিনি যে আমি এখানে আসবো, আমার এলাকার মধ্যেই উনি বসেন, এটা আমার পুরোপুরি আমাকে ঠাকুর।
যাই হোক, উনি লাইনের ওপারে বসে থাকেন, মানে আমাদের এখানে আমি লাইনের এপারে চেম্বার, ওনার লাইনের আমাদের এখানে যে স্টেশন আছে, রেল লাইন আছে, তার ওপারেই থাকেন।
হুম।
তো উনি কিসের জন্য এসেছিলেন? প্রোলাপস অফ রেকটাম এবং তার সাথে ব্লিডিং, মারাত্মক ব্লিডিং। উনি যখন আমার কাছে এসেছিলেন, মানে এই যে ও বাড়ির লোকও রয়েছে যারা চেম্বারে রয়েছেন, তো মারাত্মক ব্লিডিং এবং আশ্চর্যজনক যে বলছে ইউরিন করতে যাচ্ছে তখনও ব্লিডিং হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
কি ঠিক তো কথাটা?
একদম একদম একদম।
হ্যাঁ, মারাত্মক কাণ্ড। সাফারিং ফ্রম 6 ইয়ার্স, 6 বছর ধরে উনি ডাক্তার দেখিয়ে যাচ্ছেন, কত ডাক্তার কত কিছু করেছে, কিছুতেই কিছু হয়নি।
6 বছর ধরে।
যেদিন আমার সামনে এসে বসলো আমার কষ্ট হলো। আমি ওনাকে বললাম পয়সা কড়ির কোনো বিষয় না, বলেছিলাম তো আপনাকে ভালো করবার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
অবশ্যই। হুম
আমি এই কথাটাই বলেছিলাম যে পয়সা কড়ি না, আপনাকে একটু সুযোগ দিন, আমি চেষ্টা করব যতটুকুনি পারি, পয়সার কোনো আমার কাছে বিষয় নেই।
হুম
পাস্ট হিস্ট্রিতে ওনার গলব্লাডার একটা অপারেশন হয়েছে, তাই তো?
হুম
এবং যেটা জানা গেল যে ফ্যামিলি হিস্ট্রিতে ওনার বাড়িতেও দেখা গেছে যে মায়েরও কিন্তু সেই গলব্লাডারের সমস্যা। পেশেন্ট মারাত্মক হট। এখন সবাই ওনার চেহারা দেখে একটা ওষুধ সিলেকশন করে দিত, আমি দেখেই বুঝতে পারছি চেহারা, সুতরাং এই চেহারা দেখে ওষুধ না করে আমি পুরো কেস টেকিং করলাম এবং কেস টেকিংয়ে আমার চিন্তা ভাবনার মধ্যে দিয়ে, আমার যতটুকুনি জানা বোঝার মধ্যে দিয়ে আমি এনাকে ওষুধ প্রয়োগ করলাম। কারণ পেশেন্ট ছিল প্রচণ্ড গরম কাতর, গরম সহ্য করতে পারে না। পেশেন্ট জল পিপাসা ছিল না সেরকম, এই জল পিপাসা ছিল মারাত্মক এবং তার সাথে টাং ড্রাই ছিল।
হুম হুম আচ্ছা।
ওনার ডিম খেলে শরীরে কষ্ট হতো, খিদে পেলে সহ্য করতে পারতো না এবং কোল্ড ড্রিঙ্কস উনি প্রচণ্ড মানে কোল্ড মিল্ক খেতে খুব ভালোবাসত, কোল্ড ফুড খেতে ভালোবাসত এবং তেতো মারাত্মক পছন্দ, মারাত্মক তেতো পছন্দ ছিল।
হুম হ্যাঁ, এটা তো মারাত্মক পছন্দ।
উনি এখন বর্তমানে লবণ নেন না পাতে, কিন্তু একটা সময় প্রচুর লবণ নিত, এইটা আমার মাথায় রয়ে গেছে। এবং টক খেতে ভালোবাসত, রুটি খেতেও ভালোবাসতেন। এখন এই রুটি খেতে ভালোবাসা দেখলে পরে আবার হচ্ছে যদি এখন তো মুশকিল যে কোথা থেকে এটা পাওয়া গেল, রুটিও কিন্তু এই ওষুধটি খেতে ভালোবাসে লেখা রয়েছে। মাংস এবং ডিম খেতে পছন্দ করতেন না। পাশাপাশি ঘুমের খুব একটা মানে ঘুমের একটু সমস্যা ছিল, কারণ অ্যাংজাইটি ফর তার ডিজিজ নিয়ে।
হ্যাঁ। হুম।
আর ছিল কি, আর যে মানে মহিলাদের যে অন্যান্য প্রবলেম সেগুলি সবই ঠিক ছিল, কিন্তু অন্য প্রচণ্ড রাগ, কনসালেশন অ্যাগ্রাভেশন, ওনাকে কেউ থামাতে পারতো না, থামালে পরে রেগে যেত। কি ঠিক তো, যে থামাতে যাবে সেখানেই রেগে যাবে। কিন্তু লোকজন আবার পছন্দ করতেন না। Can not urination someone present here, সামনে যদি কেউ মানে হতো না। প্রচণ্ড সিম্প্যাথেটিক, মানুষের দুঃখ কষ্টের জন্য উনি নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত, ঠিক বলছি তো? হ্যাঁ। এবং মনের মধ্যে কিন্তু একটা দুঃখও রয়ে গেছে। এই যে গ্রিফ, আমি বারবার বলি this is the hallmark of medicine, grief. এই কথাটিকে আমি বারবার বলি। আমার যখন কোনো পেশেন্টকে আমি ওষুধটা দেওয়ার আগে ভিডিও করবার সময় আমি এই ওষুধটার কথা কিন্তু বলতে গিয়ে বলি যে grief and sorrow are hallmark of the character of this medicine. অর্থাৎ এই ওষুধটার ক্ষেত্রে কিন্তু এটা হলমার্ক আমি আগেই বলছি। তো এই গ্রিফটা উনি এইভাবে আমাকে ব্যাখ্যা করেছিলেন, তাতে আমি সেই সময় আশ্চর্য হয়ে গেছিলাম। রিলিজিয়াস, অর্থাৎ ভগবানকে উনি প্রচণ্ড ভালোবাসেন, বাথিং ডিজায়ার, খুব বেশি স্নান করতে ভালোবাসেন, সূর্যের আলো ওনার একদম পছন্দ ছিল না। এবং সেদিনকে ওনার ওজন ছিল 51 কেজি, আজকে ওজন কত হয়েছে?
54।
54। ওজন কমে যাচ্ছিল, বলছে আমি আর পারছি না। সেদিনকে সে বলছে যে আমার ওজন কমে যাচ্ছে, খিদে চলে গেছে, ঘুম চলে গেছে। এখন কি ঘুমাতে পারছেন?
হুম।
হ্যাঁ, ঘুমাতে পারছে?
অল বলতে নেই, ঠাকুরের কৃপায় all okay.
All okay, thank you.
All okay.
আমি যে ওষুধটি দিলাম সেই ওষুধটি ছিল নেট্রামিউর। আমি এখানে কিন্তু দেখিয়েছি 4 1-এ, 4 1-এ এসছে।
একে
আজকে আবার 1/2/2025।
1/2/2025।
4/1 এই সরি 4/1/25-এ এসেছিলেন।
হ্যাঁ, 4/1/25-এ।
25-এ আমি ভুল লিখেছিলাম, সরি। আমি যেটা অন্যায়, মানে যেটা আমি ভুল বলি সেটা ভুল বলি। এই যে দেখুন, আমি এই যে দিয়েছিলাম 4/1/25-এ, আর আজকে উনি এসে বলছেন কতটা ভালো,
100 to 100%।
100-এ 100%। ধন্যবাদ, আপনার ভিডিওটি সবাই দেখবে, কোনো অসুবিধা নেই তো?
না না, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাকে না।